Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি খুব খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমরা সবাই গঙ্গা স্নান করতে এসেছি। কালকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো। তো আমি, আমার বোন, আমার বাবা সবাই মিলে এসেছিলাম গঙ্গা স্নান করতে। তো তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও করে শেয়ার করলাম। আর যেহেতু সকালের দিকে এসেছিলাম, অনেকটাই সকালে এসেছিলাম। আর এখান থেকে এটা হচ্ছে শেওড়াফুলি নিমাইচণ্ডীর ঘাট। আর এখান থেকেই এখানেই স্নান করছি। আর এই শেওড়াফুলি মার্কেট থেকে অনেক বাজারঘাট করা হয়েছে। তো ওই সমস্ত কিছু করা হয়ে গেছে। ওখানে গাড়ি টাড়ি রাখা আছে, রেখে এসে এখানে স্নান করতে এসেছিলাম। তো স্নান টান করে নেব। আর গঙ্গা জল, গঙ্গা মাটি এগুলো তো পুজোর জন্য দরকার। কালকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো, তো ওগুলো তো দরকারি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, যেহেতু এখন ভীষণই গরম, তো তাহলেও এই গঙ্গার পাড়ে বসে থাকতে কিন্তু দারুণ লাগে। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আস্তে আস্তে কিন্তু জোয়ারের জল কিন্তু বাড়ছিল। তো চলো বন্ধুরা, আমরা সবাই স্নান করে নেব। আর সত্যি কথা বলতে কি, এখানে এইগুলো করে রেখেছে না, একদিকে সুবিধে হয়েছে, এগুলো ধরে স্নান টান করা যাবে। আর দেখতে পেয়েছো রোদেতে আমার মানে এখন কটা বাজবে, 8:30 9টা, টাইমিংটা ঠিক মনে নেই, ওরকমই হবে। সবে রোদ্দুর বেরিয়েছে, তাও প্রচণ্ড গরম। আর যেহেতু ঘুম থেকেই উঠে চলে এসেছি, তো মুখ চোখ যেন কেমন একটা এ হয়ে গেছে। তো এইগুলো কিন্তু সব জলে ভরে যাবে, জোয়ারের জলে। এখন আস্তে আস্তে জল বাড়ছে। তো পরের দিন সকালে বন্ধুরা, এটা কালী পুজোর দিন, তো আবারও সবাইকে গুড মর্নিং বলছি। তারপর বাড়ি এসে আমি আর ভিডিও করতে পারিনি, সেদিনকে খুবই বিজি হয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, এখানে সমস্ত ফুল তোমরা দেখতে পাচ্ছ, বেলপাতা, এমনি জবা ফুলের মালা, বেল ফুলের মালা, সমস্ত কিছু ফুল এখানে দেখতে পাচ্ছ। এখানে দূর্বা আছে, আম পাতা আছে। আর হোম, রাত্রিরে যেহেতু হোম হবে কালী পুজো, তো হোমের জন্য সমস্ত কিছু যে লাগবে সেগুলোও রয়েছে। আর হচ্ছে তোমার এদিকে সমস্ত কিছু যে দেখো এই যে রাখা আছে। আর এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পদ্ম ফুল, যেটা 108টা লাগে। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ সাজানোর জন্য হচ্ছে গোলাপ ফুল নিয়ে আসা হয়েছে, তিনটে ইয়ে নিয়ে আসা হয়েছে, তিনটে বান্ডিল।
আর এখানে এই যে দেখো এখানে রাখা আছে গাঁদা ফুলের যে মালাগুলো এখানে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছ অপরাজিতা ফুল, এগুলো এরকম করে রাখা হয়েছে কারণ প্রচণ্ড গরম, এগুলোতে যদি না জল দেওয়া হয়, মানে যদি না একটু স্প্রে করা হয়, ফুলগুলো একেবারেই খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এগুলো তো রাত্রিরে কাজে লাগবে জানোই। আর এই দেখো এখানে হচ্ছে রজনীগন্ধার ইয়েগুলো রাখা হয়েছে, এগুলো সাজানোর জন্য। আর এটা হচ্ছে যখন বিকেলে সাজানো হচ্ছিল তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখনও এখানে কমপ্লিট হয়নি, আনকমপ্লিট হয়ে আছে, এগুলো ডেকোরেশন করা হচ্ছে। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে সমস্ত ফুলগুলো নিয়ে আসা হয়েছিল এখানে কিন্তু রাখা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কীভাবে সাজিয়েছে, আগের দিন থেকেই প্রস্তুত চলছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে করলাম। তো বন্ধুরা কেমন লাগছে বললো। আর আমি এখনও রেডি হইনি, তাই জন্য তোমাদের সামনেও এলাম না। আর এখানে কি বলবো, ফুলগুলো এখানেই রাখা আছে এখনও আপাতত, কেননা কি বলো তো, হ্যাঁ যেহেতু পুজোর ওগুলো সব কাজ এখনও অনেক বাকি রয়েছে, তো সবাই ঠাকুর আনতে চলে গেছে, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলাও একটু শ্যুট করছি। আর এখানে দেখো আলপনা টালপনা দেয়া হয়ে গেছে, পুজোর অনেক জিনিস কিন্তু ওখানে রাখা আছে কিছুটা, এই যে দেখো। আর বাইরেটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এইখানটাতে দেখতেই পাচ্ছ সমস্ত মালা টালাগুলো রাখা আছে। আর এই যে বাইরের দিকটাতে লাইটগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো লাইটগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এগুলো সব কি বলবো, আমাদের এই সমস্ত গাছ টাছ এখানে আছে, তো এখানেই এইরকম লাইট টাইট লাগিয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেই জন্য করলাম। আর চলো ঘরের ভেতরে যাওয়া যাক। তো এই দেখো এখনও কিন্তু ঠাকুর এসে এখনও পৌঁছায়নি, কারণ আর আমি এখনও কিন্তু রেডি হইনি, এবার রেডি হব। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব কিছু ঠাকুরের যে মণ্ডপ। আর এখানটাতে হচ্ছে, আর এটা হচ্ছে ঠাকুর আসার পরে আমি ভাবলাম একটু ক্যামেরা করি তোমাদের সঙ্গে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সমস্ত কিছু এখানে ঠিকঠাক করে রাখছে দেখো সবাই মিলে। আর এই কিছুক্ষণ আগেই ঠাকুর এসছে, বরণ টরণ করা হলো, আমার মা বরণ করছিল। আর বন্ধুরা বরণের ওখানটাতে আমি স্কিপ করে গেছি, সেটা আমার ভুল, কারণ ওখানটাতে তখন ভুলেই গেছিলাম ক্যামেরা করার সময়, কারণ আমি ওই টাইমটাতে রেডি হচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, আর আমি তোমাদের সামনেই আসতে পারিনি, এরপরে আমি খুবই বিজি হয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, হ্যাঁ, পুজোর প্রায় মাঝরাত্রিরে এটা আমাদের পাশেই আর কি কালী মন্দির আছে, ওখানে পুজো দিতে এসছিলো। তো আমরা সবাই এসছিলাম, আমার বাবা, বোন, আমি, মা সবাই এসছিলো। তারপরে চলো বাড়িতে গিয়ে পুজোর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার। ঘোরা ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোরা ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। এই আশাই আছি বসে, এই আশায় আছি বসে, দেখিয়ে স্বপন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ। ঘোর আঁধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোর আঁধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
তো বন্ধুরা, এখন ভোর হয়ে গেছে, পুজো প্রায় শেষের দিকে। এখন বাজে হচ্ছে, টাইমিংটা হচ্ছে 3:30 রাত। তো দেখো বাইরেটা শুনশান পুরো, কেউ নেই রাস্তায়, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কি বলতো, এখানটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তার কারণটা কি বলতো, ভাবলাম যে এই টাইমটাতে কেউই নেই, মানে সবাই চলে গেছে, যে যার কুটুমজন যে ছিল তারা সবাই চলে গেছে।
ভাবলাম একটু শেয়ার করি। আর আমি তোমাদের সামনে আসতে পারিনি, আমার কয়েকটা পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি কেমন সেজেছিলাম না সেজেছিলাম সেজন্য। আর আমি তো সামনেই আসতে পারিনি, এতটাই বিজি ছিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে কী আর নতুন করে বলবো, যারা আমার চ্যানেল নতুন প্রথম ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও। তো জানি ভিডিওটা সেরকম ভালো হয়নি। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না। আমার এই ভিডিওটা তোমাদের সামান্য যদি একটু ভালো লেগে থাকে আর ফুল ওয়াচ করো, কারণ আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো tata, bye bye. Next video নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।